ডিয়ার কাস্টমার, আজকে আপনাদের দেখাবো দুবাই গোল্ডের দুই হাজার পঁচিশ সালের একদমই বেস্ট ডিজাইনগুলা। তো ভিডিওটি একদম স্কিপ করবেন না। আমাদের প্রথম ডিজাইনটা দেখেন, লাইট ওয়েটের মধ্যে দুই আনা দুই রতি পাঁচ পয়েন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন। সাইডগুলো খুবই স্মুথ করা রয়েছে এবং ভিতরের ডিজাইনটা খেয়াল করলে বুঝতে পারবেন যে কত সুন্দর করা রয়েছে। এরপরের ডিজাইন দেখাবো। এবার দেখাবো ফ্লাওয়ার ডিজাইনের মধ্যে, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর। এরপরে যে ডিজাইনটা দেখাচ্ছি দুই আনা চার রতি পাঁচ পয়েন্টের মধ্যে রয়েছে। এখন যে ডিজাইনটা দেখাচ্ছি দুই আনা তিন রতি এক পয়েন্টের মধ্যে। নিচের ডিজাইনটা খেয়াল করে দেখেন যে খুবই আনকমন কিন্তু রয়েছে, আর মাঝখানে কিন্তু ফুলের ডিজাইনটা করা পেয়ে যাচ্ছেন। এই যে এই ডিজাইনটা দেখেন বাজেটের মধ্যে হয়ে যাবে, এক আনা চার রতি সাত পয়েন্টের মধ্যে হয়ে যাচ্ছে। এই ডিজাইনটাও আপনাদের বাজেটের মধ্যে হয়ে যাবে, এক আনা চার রতি চার পয়েন্টের মধ্যে হচ্ছে। এখন যে ডিজাইনটা দেখাবো খুবই আনকমন, মাঝখানে দেখেন প্লাস চিহ্ন রয়েছে বা গুণ আকৃতিও বলা যায়। এই ডিজাইনটা হচ্ছে দুই আনা চার রতি দুই পয়েন্টের মধ্যে হয়ে যাচ্ছে। আমাদের এখন যে কালেকশন দেখাবো এটা খুবই সুন্দর, দুই আনা তিন পয়েন্টের মধ্যে হচ্ছে। হার্ট শেপ করা এই কিউট কালেকশনটা দুই আনা তিন রতি আট পয়েন্টের। এখন যে ডিজাইনটা দেখাবো খুবই আনকমনের মধ্যে রয়েছে, উপরে খুব সুন্দর একটা ফ্লাওয়ার করা এবং কোনা ডিজাইন করা রয়েছে, দুই আনা চার রতি তিন পয়েন্টের মধ্যে পেয়ে যাচ্ছে। এই অস্থির ডিজাইন করা আংটিটি তিন আনা এক পয়েন্টের। পর আপনাদের দেখাচ্ছি কত সুন্দর সিম্পল একটা ডিজাইনের মধ্যে দুই আনা এক রতি নয় পয়েন্টের। এরপর আপনাদের দেখাবো এক আনা পাঁচ রতি ছয় পয়েন্টের, একদমই বাজেট ওয়ার শপিং। এই যে এই কিউট কালেকশনটি থাকছে দুই আনা ছয় পয়েন্টের। আমাদের এই ডিজাইনটা থাকছে দুই আনা আট পয়েন্টের মধ্যে। আমাদের আজকের সর্বশেষ কালেকশনটি দুই আনা এক রতি তিন পয়েন্টের মধ্যে। আজকে আমাদের প্রত্যেকটা কালেকশন ছিল এক আনা থেকে দুই আনার মধ্যে। এই সমস্ত আংটিগুলো পারচেসের জন্য যোগাযোগ করুন Hasan jewellers, golden market, M A Khan lane, Marina road, Bogura. আজকে এ পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওর সঙ্গে। টিল then take care, আসসালামু আলাইকুম।